ERD বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বৃন্দাবনে শ্রীকৃষ্ণ কখনো পাদুকা কেন ব্যবহার করেননি। ছোট্ট কানাইয়ের অতি প্রিয় ছিল নন্দরাজের গোয়ালের গাই গরুরা এবং যেদিন ভগবান শ্রীকৃষ্ণ বাল্যরূপে বৃন্দাবনে প্রথম গাভী চড়াতে যান সেই দিনই গোপাষ্টমী নামে প্রসিদ্ধ সারা বিশ্বে। তবে ব্রজে এই দিন ঘটে এক অপূর্ব ঘটনা। গোপাল যেহেতু প্রথমবার গরু চড়াতে যাবে, তাই যশোদা মা তার জন্য নিয়ে এলেন একজোড়া পাদুকা এবং তিনি বলেন, আয় কানাই, আজ পাদুকা পরে নি। এই কথা শুনে গোপাল বলে, ঠিক আছে মা, আমার সাথে সাথে আমার গাই বাছুরদেরও পাদুকা পরিয়ে দাও। এই শুনে যশোদা মা মৃদু হেসে বলেন, আরে গাই গরুরা যে পাদুকা পরে না গোপাল, ওরা খালি পায়ে বিচরণ করে। তখন গোপাল অবাক হয়ে তাকে প্রশ্ন করে, কিন্তু কেন মা? মা যশোদা আবারও বলে, ওদের পাদুকার আবশ্যকতা নেই, তাই কেউ ওদের পাদুকার কথা কখনো ভাবেনি আর প্রস্তুতও করেনি। এই কথা শুনে গোপাল তার নিজের পাদুকাও বর্জন করেন এবং বলেন, ওরা যখন পাদুকা পরে না তখন আমিও পরব না। এবং সমস্ত গোপদের নিয়ে গোপাল বেরিয়ে যায় মাঠের উদ্দেশ্যে। যতদিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ছিলেন ততদিন তার চরণ পাদুকা স্পর্শ করেনি। এমনকি বৃন্দাবনের কোনো মন্দিরেই শ্রীকৃষ্ণকে আজও পাদুকা পরানো হয় না। এবং বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণের এই পাদুকা পরিত্যাগ করা গোমাতাদের প্রতি ভগবানের অটুট স্নেহ ও ভালোবাসা প্রদর্শন করে। রাধে রাধে।